আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন কিন্তু একটি টিনের বাড়ি। এই টিনের বাড়িতে কিন্তু আমরা জিপসাম ডিজাইনের কাজ করেছি। আমি প্রথমে দেখাই যে টিনের বাড়ির বারান্দায় আমরা কি কি কাজ করেছি। এখানে কিন্তু খুবই রাজকীয় ভিক্টোরিয়া ডিজাইন দিয়ে কিন্তু কাজ করে দিয়েছি। কেননা ক্লায়েন্ট উনি কিন্তু খুবই শৌখিন এবং ডিজাইনগুলি পছন্দ করেন, প্লেন ডিজাইন উনি পছন্দ করেন না, এই জন্য কিন্তু আমরা সব ডিজাইনগুলি করে দিয়েছি ডিজাইনের ভিতরে। চাইলে আপনারা প্লেন সিলিংয়ের যে ডিজাইনগুলি ওইগুলি কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তাছাড়া বিল্ডিং বাড়ির সাইড, কানিশ, বর্ডার ইত্যাদি জিপসামের সমস্ত কাজগুলি কিন্তু আমরা করে থাকি। এবং এখানে কি কি কাজ করেছি এগুলি দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের ডিজাইনগুলি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা আমাদের পেজে নতুন কিন্তু আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না, কেননা আমাদের নিত্য নতুন ডিজাইন সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে। এখানে যে ডিজাইনটি করা হয়েছে এটি কিন্তু আরও একটি ভিক্টোরিয়ার জিপসাম ডিজাইন, খুবই ইউনিক। এটি কিন্তু 2025 সালে সেই ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটি আমরা যত বাড়িতে কেন কাজ করেছি প্রতিটা বাড়িতে একটা দুইটা বা প্রতিটি রুমে কিন্তু আমরা এই ডিজাইনগুলি দিয়ে কাজ করে দিয়েছি। সবার পছন্দের এই ডিজাইনটি এবং এটি রং করাও ভিডিও রয়েছে আমাদের কাছে, অবশ্যই দেখবেন। তাছাড়া আরও একটি ভিক্টোরিয়া জিপসাম ডিজাইন, এই ডিজাইনটি কিন্তু আমরা পূর্বে একটি করেছি এবং এখানে কিন্তু আরও একটি করেছি। এই ডিজাইনটি কিন্তু খুবই রাজকীয়, যারা একটু গর্জিয়াস কাজ করতেছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলি। এবং স্যাম্পলের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ টিনের ঘরের কাজ। অবশ্যই যারা কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।